আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু আসসালাম আলা রসুলিল্লাহ। আজকে এই দুটি প্যাকেট আসছে, এক ভাই দিছে। এই যে এখানে স্বামী লেখা এবং এই যে এখানে স্ত্রী লেখা, দুইজনেই আর কি তাবিজ দিছে অনেকগুলো দুইজনের সমস্যার কারণে। তো এর মধ্যে কি আছে দেখি, আজকে এই তাবিজগুলো দেখব। একই পরিবারের স্বামী স্ত্রীর গলায় বিভিন্ন ধরনের তাবিজ, এই ধরনের তাবিজ আসলে প্রথম দেখলাম। আচ্ছা, এখানে তার নাম আছে। যাই হোক, এখানে এটা কি তাবিজ, এটা প্রথম দেখলাম। এই যে সংখ্যা এবং ইংলিশে তার নাম লেখা, ঠিক আছে, এটা দেখলাম। ইংলিশে অক্ষরগুলোও লেখা দুইটা দাগ দিয়ে। আচ্ছা, যাই হোক, এর মধ্যে কি কিছু আছে নাকি আরো কিছু? না, এই ধরনের তাবিজ প্রথম দেখলাম, প্যাকেটে তাবিজ। যাই হোক, আচ্ছা, এটা দেখলাম নাম এবং সংখ্যার কিছু সিম্বল দিয়ে রাখছে। আচ্ছা, এটা সাইডে রাখলাম। এরপরে আর কি আছে? এখানে একটা তাবিজ, এই একটা তাবিজ, তাবিজ খুলে দেখবো এর মধ্যে কি আছে। ছোট্ট একটা তাবিজ, এটা কিভাবে খুলবো আর এটার ভিতরে থেকে কাগজ বের হবে কিনা, আচ্ছা আমরা দেখি। আচ্ছা, এটা সাইডে রাখলাম। এখন দেখি স্ত্রী, এই স্ত্রীর এখানে কি কি আছে, স্ত্রীর গলায় কি কি ছিল দেখি। এটা সুতা, সুতায় কিছু গিট দিয়া আছে, সুতায় গিট দিয়া দিয়া এখানে এটা ওই যে সূরা ফালাকের এই যে গিট, কয়টা গিট আছে দেখি। সাধারণত 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা গিট আছে এখানে। এখানে 9টা গিট আছে এই সুতায়। দেখেন, যেখানে কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা ফালাকে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এই আয়াতে বলা হয়েছে ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গিরায় ফুকদানকারিনীর অনিষ্ট থেকে আমরা পানা চাই। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ এই গিরায় ফুকদানকারিনীর অনিষ্ট থেকে পানাহ চাইতে বলছে, আর আমরা এইগুলা যাই সেরে হুজুরদের কাছ থেকে এই গিট্টু নিয়ে নিয়ে আসতেছি, এই গিরায় ফুকদানকারিনী। হ্যাঁ, তো আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, বোঝার তৌফিক দান করুক। আচ্ছা, এরপরে দেখি এর মধ্যে কি আছে। আচ্ছা, এখানে একটা তাবিজ পাওয়া গেছে, তাবিজটা চ্যাপ্টা হয়ে গেছে। এবং এই যে কাপড়ের একটা অংশ দেখেন, এই যে কাপড়ের অংশ, এবং এর মধ্যে তো কিছু লেখা আছে কিনা না। তো এই কাপড়ের অংশ এটা যারা চাবে আপনাদের কাছে, তো এটা হচ্ছে একটা, যারা এই কাপড়ের অংশ চাবে তো মনে করবেন যে এরা কুফরি কালাম করে জিন দিয়ে কাজ করায়। কারণ জিনকে আপনার পরিচয় দিতে হইলে তো আপনার কাপড়ের একটা অংশ দিলেও আপনাকে খুঁজে বের করতে পারবে। তো এই কারণে মূলত যারা জাদুকর, কুফরি কালাম করে, জিন দিয়ে কাজ করে, তারা মূলত এই কাপড়ের টুকরা চায়, ঠিক আছে? যাই হোক, এই কাপড়ের টুকরার মধ্যে এই সব তাবিজ যদি রাখা হয়, তাহলে এই তাবিজের মধ্যে থাকে হলো কন্টাক্ট, শয়তানকে কি করতে হবে, আর এই কাপড়টা হচ্ছে যাকে করতে হবে। তো এটা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, ঠিক আছে? এখন আচ্ছা, এখানে লেখা আছে বাংলায়। আচ্ছা, এই যে দেখেন এখানে লেখছে, এই প্যাকেট সহ বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে রাখবি, কোথাও গেলে পকেটে নিয়ে যাবি, এখানে লেখা আছে। যাই হোক, এই প্যাকেট সহ এগুলো আসলে নিতে বলছে। আচ্ছা, এর মধ্যে আছে কি দেখি। এই যে ছোট্ট একটা তাবিজ বেরোলো এর মধ্য থেকে। এইগুলা চলতেছে আমাদের সমাজে অহরহ, আমরা জেনে না বুঝে এদের কাছে যাইতেছি। এই যে দেখেন, তাবিজ থেকে এই ছোট্ট জিনিসটা খুললাম, ছোট্ট তাবিজ, ছোট্ট ছোট্ট তাবিজ। ছোট্ট তাবিজের মধ্যে কি আছে আমি দেখব। দুইটা, একটা স্বামীকে দিছিল। আচ্ছা, আগে স্ত্রীরটা দেখি কি আছে। আল্লাহু আকবার। মানে এত ছোট করে লেখা এগুলা। পাই গেছি। এই যে শয়তানের নাম ইয়া বেদ্দুহ, আল্লাহ, বেদ্দুহ, জিব্রাইল, মিকাইল, এই সমস্ত নাম একসাথে লেখা, ঠিক আছে? ইয়া বেদ্দুহ। আচ্ছা, এত ছোট, এটা আসলে কিভাবে দেখা সম্ভব হবে কি না, তবে এটার আমি বড় বড় অনেক তাবিজ খুলছি, এই কারণে আমি জানি এখানে কি কি লেখা আছে। তো দেখেন, এইখানে আল্লাহর নাম লেখা আছে এবং ইয়া বাদ্দুহ এই ছকের মধ্যে কিছু নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, বেদ্দুহ নামটা কোথায় আছে এটা আমি আপনাকে দেখাই।
এটা আসলে অনেক সূক্ষ্ম। এইখানটায় লেখা দেখেন, ইয়া বাদ্দু, এই যে লেখা ইয়া বাদ্দু, ইয়া বাদ্দু, দেখতে পাচ্ছেন কিনা? যাই হোক, এখানে আর কিন্তু কোরআনের কোনো নাম নাই। এখানে মুহাম্মদ আছে, আল্লাহ আছে, ইয়াবাদ্দু আছে, জিব্রাইল, এই যে জিব্রাইল, এই যে জিব্রাইল, এই যে মিকাইল, ইসরাফিল, এরকম অনেক এই সমস্ত নাম দিয়েই তাবিজ লেখছে। আর মানুষকে বলতেছে যে এগুলো কোরআনের আয়াত, ঠিক আছে? এখানে আল্লাহর নামের সাথে মুহাম্মদের নাম, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইয়াবাদ্দু, ঠিক আছে? এই যে জিনের শয়তানের নাম, তার নামও লেখা আছে। এইটা হচ্ছে একটা কুফরি কালাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে এগুলা বোঝার তৌফিক দান করুক। বিসমিল্লাহ। আচ্ছা, ছোট আর একটা তাবিজ। তো এখানে উর্দু লেখা আছে, আরবি লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির লেখা আছে এবং মাঝখানে আছে কিছু ছক। এ পাশে কলেমা, এ পাশে বিসমিল্লাহির রহমানির রহিম, আর মাঝখানেই মূলত কুফরি কালাম লেখা, এই যে সংখ্যা, বিভিন্ন সংখ্যা দিয়ে। আর এখানে কোনো একটা আরবি অনেক লেখা আছে, এটা বোঝা যাচ্ছে না, আমি একটু পরে বোঝার চেষ্টা করব, দেখি। এইটা হচ্ছে একটা কুফরি কালাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে এগুলা বোঝার তৌফিক দান করুক। বিসমিল্লাহ।